হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে গাজর দিয়ে কিছু একটা বানিয়ে নেব। খেতে সুস্বাদু এবং পুষ্টিকর, বা বাড়িতে বেশি গাজর জমা হয়ে গেলেও কাজে লাগিয়ে নেব। তো গাজরগুলো ধুয়ে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার কড়াই আমি হাফ লিটার দুধ বসিয়ে নিয়েছি। এর মধ্যে গাজরগুলো দিয়ে সেদ্ধ করে নেব। এবারে আঁচটা মাঝারি রেখে গাজরটা সেদ্ধ করে নেব। গাজরটা সেদ্ধ হয়ে এসছে। আর একটু দুধটা আর একটু টানিয়ে নেব, একটু আর একটু মাখা মাখা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। এবার মাঝারি আঁচে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দুধটাও একদম গা মাখো হয়ে গেছে। এবার একটা আলাদা জায়গায় এটাকে নিয়ে নেব। এবার কড়াই পরিষ্কার করে এর মধ্যে ঘি দেব। ঘি দিয়ে একটু এর মধ্যে কাজু ভেজে নেব। কাজু তুলে রেখে এর মধ্যে সেদ্ধ করা গাজর দিয়ে দেব। এবার এর মধ্যে দেবো একটু দুধটা ঘন করে ক্ষীর মতো বানিয়ে রাখছিলাম, ওটা দিয়ে দেব। তো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব চিনি। এবার এর মধ্যে দেব মিল্ক পাউডার।
মিল্ক পাউডারটা দিয়েও মিশিয়ে নেব। পাউডারটা আরেকটু দেবো, অল্প অল্প দেবো, অল্প অল্প মেশাবো। আবার একটু দিলাম। এবার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই সময় আরও কেউ মিল্ক পাউডার দিতে পারো বা খোয়া ক্ষীর দিলে আরও ভালো হয়। আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানালাম, সেজন্য খোয়া ক্ষীরটা দিলাম না। এবার এর মধ্যে যে ভেজে রাখা কাজুগুলো কুচিয়ে দিয়ে দিলাম। খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে স্বাস্থ্যকর মিষ্টি বানিয়ে রেখে দিলে বাচ্চাদের আবদার মেটাতে খুব ভালো হয়। এবারে একদম রেডি হয়ে গেছে। একটা থালায় ঘি ব্রাশ করে তার মধ্যে নিয়ে নেব। ওভেনটা বন্ধ করে দিয়ে এবার রেডি হয়ে গেছে মিষ্টি। পিস পিস করে কেটে নিলেই হয়ে গেল। আমি কিভাবে গাজর দিয়ে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।